হাই বন্ধুরা, তোমাদের সাথে আমি একটা কাঁচা মানকচু বাটা রেসিপি নিয়ে চলে আসলাম। বাটাও বলতে পারো, ভর্তাও বলতে পারো। তো মানকচুটা ভালো করে ছাড়িয়ে নিয়ে বেল আমি হাতে করে কুড়ে নিয়েছি। কুড়ে নেওয়ার পরে আমি লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ সর্ষের তেল, কাঁচা সর্ষে, কাঁচা লঙ্কা আর লবণ রেখে দিয়েছি। এরপরে কচুটা নুন মাখিয়ে রেখেছিলাম, সেটাকে ভালো করে চিপে রসটা বের করে নিলাম। এই রসটা বের করে দিলাম, তাহলে কি বলো তো আর গলা ধরবে না। যদি তোমরা মনে করো গলা ধরবে, তো এইভাবে একবার করে খেয়ে দেখতে পারো, একদমই ধরবে না। আমি কিন্তু এটা খেয়েছি আর গরম ভাতে দারুণ লাগে। যাদের ঠান্ডা সর্দি লেগেছে, যাদের মুখে স্বাদ নেই, খেতে ইচ্ছা করছে না, তারা এই বাটাটা একবার করে খেয়ে দেখো, বা মানকচুর ভর্তা যেটাই বলো না কেন খেয়ে দেখো, দারুণ লাগবে। একদম ঠান্ডা ছেড়ে যাবে, জিভের স্বাদও চলে আসবে। তো এই শিলপাটাতে এটা আমি ভালো করে বেটে নিলাম মানকচুটা। এবার বাটবো হচ্ছে সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ। এটাকে ভালো করে মিহি করে বেটে নিয়েছি। তারপর একটা প্লেটে তুলে নেব। তুলে নেওয়ার পরে মানকচু আর এই যে বাটছি এটার মধ্যে সর্ষে টর্ষে যেগুলো রয়েছে সব কিছু দিয়ে একবারে অনেকটা পরিমাণে সর্ষের তেল দেবো, দিয়ে ভালো করে হাতে করে মেখে নেব। মেখে নেওয়ার পরে তোমরা যদি চাও তাহলে এখানে একটু লেবুর রসও দিতে পারো, কিন্তু লেবুর রস দিলে কী বলতো সর্ষের তেলের আর সর্ষে বাটার ঝাঁঝটা চলে যাবে, সেই জন্য লেবুটা দিই না। কিন্তু এটা এমনিতেও খেতে দারুণ লাগে। সেদিন করেছিলাম, বর তো খেয়ে বলছে হেব্বি লাগছে। তো এইভাবে করে খেয়ে দেখো গরম ভাতের সাথে মেখে প্রথম পাতে ভালো লাগবে। আমাকে একবার বিশ্বাস করে দেখো না তোমরা কেমন লাগে, তারপর আমাকে কমেন্ট করে বলবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই পরের ভিডিওটার জন্য অপেক্ষা করো। আমি সবাইকে অনেক ভালোবাসা দিচ্ছি। সবাই ভালো থেকো, টাটা।